আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অধ্যায় ভিত্তিক আলোচনা করব। তো তোমাদের বিজ্ঞান বইয়ের সূচিপত্রে প্রথমেই এক নজর দেখে নিই তোমাদের সূচিপত্র কি কি দেওয়া আছে। দেখো, তোমাদের সূচিপত্র অনেকগুলোই দেওয়া আছে। তো আজকে আমি তোমাদের প্রথম থেকেই শুরু করব, ফসলের ডাক এই সম্পর্কে আজকে আলোচনা করব। তো চলো দেখি তোমাদের কি দেওয়া আছে। ফসলের ডাক। ফসলের ডাক, ফসল কি আর ডাকতে পারে? হ্যাঁ, প্রশ্ন করছে ফসল কি আর ডাকতে পারে? সত্যিই খুব মজা হতো যদি ক্ষেতের ফসল, টবের ফুল গাছ বা নার্সারির উদ্ভিদ আমাদের ডেকে বলতো, তোমরা সবাই এসে দেখে যাও আমরা কেমন আছি, কিভাবে বড় হই, কিভাবে লড়াই করি, কিভাবে টিকে থাকি। যাই হোক, ফসল হয়তো আমাদের ডাকবে না, তাতে কি, আমরাই তাদের কাছে যাব, দেখব তাদের বেড়ে ওঠা, বিবর্তন আর অভিযোজন। আচ্ছা, তোমাদের এখানে কি বলা আছে? সেশন শুরু করার আগে তোমাদের এখানে নিচে দেখো কয়েকটা সেশন দেওয়া আছে। এখানে প্রথম সেশন, দ্বিতীয় সেশন, এভাবে সেশন দেওয়া আছে। তো সেশন শুরু করার আগে তোমাদের কিছু কি এখানে উল্লেখ করা আছে, সেগুলো কি? বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ। প্রতিবেলায় আমরা যে ভাত খাই সেই ভাতের প্রতিটা দানায় মিশে আছে কোনো একজন কৃষকের পরিশ্রমের গল্প। তোমাদের কারো কারো হয়তো কৃষিকাজের অভিজ্ঞতা অর্জনের সৌভাগ্য হয়েছে, কিংবা কাছ থেকে এই পুরো প্রক্রিয়াটিকে দেখার সুযোগ হয়েছে। এই শিখন কার্যের অংশ হিসাবে আমরা সবাই এই অভিজ্ঞতার কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। সেশন শুরুর আগেই তোমাদের কিছু কাজ করতে হবে। বাংলাদেশের সব এলাকায় তো সব ধরনের ফসল ফলে না, একই ফলের স্বাদ সব এলাকায় মাটিতে একই রকম হয় না। তোমাদের মধ্যে যারা রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জের, তারা নিশ্চয়ই মনে মনে নিজ এলাকার আমের স্বাদ নিয়ে গর্ব করো। তেমনি সব এলাকার আবহাওয়া ও মাটি কিছু বিশেষ গুণাগুণ থাকে, যে কারণে সেখানে কোন নির্দিষ্ট উদ্ভিদ ভালো জন্মে। তোমাদের এখন কাজ হলো তোমাদের নিজ অঞ্চলে কোন ধরনের ফসল বা উদ্ভিদ ভালো হয় তা খুঁজে বের করা। ভাবছো কিভাবে জানা যাবে? সুযোগ থাকলে তোমরা সরাসরি কৃষিক্ষেত্রেই চলে যেতে পারো, তাহলে কৃষকদের কাছ থেকেই ভালোভাবে জানতে পারবে।
এছাড়া তোমাদের মা বাবা, প্রতিবেশী কিংবা এলাকার পরিচিত যে কারো কাছ থেকেই তোমরা এই বিষয়ে সাহায্য নিতে পারো। গ্রামের শিক্ষার্থীদের জন্য বেশি সহজ হবে। শহরের শিক্ষার্থীরা এমনকি নার্সারিতে কাজ করেন এমন কারো কাছে থেকেও এই তথ্য সংগ্রহ করতে পারো। পরের সেশন শুরু হবার আগেই এই তথ্যগুলো জোগাড় করে রাখা চাই। ওহ, বলাই হয়নি, পরের সেশনের আগে আরেকটা ছোট্ট কাজ আছে। যেহেতু কৃষি নিয়ে আলোচনা, কাজেই এই বিষয়ে সবচেয়ে ভালো যারা জানেন তাদের কাছ থেকে বিষয়গুলো জেনে নেওয়া ভালো। সেজন্য তোমাদের পরবর্তী সেশনে অতিথি শিক্ষক হিসাবে আসবেন তোমাদের এলাকার কোনো কৃষক। মানে তোমাদের কি অতিথি শিক্ষক বলতে কি বলেছে, তোমাদের এলাকার কোন একটা কৃষককে বলা হয়েছে যে অতিথি শিক্ষক বা এই বিষয়ে অভিজ্ঞ কোনো ব্যক্তি। শহরাঞ্চলে যদি কোনো পরিচিত কৃষক নাও পাও, তাহলে কৃষি কর্মকর্তা, নার্সারিতে গাছের পরিচর্যাকারী বা এই বিষয়ে অভিজ্ঞ অন্য পেশাজীবীদের কাউকে আমন্ত্রণ জানানো যেতে পারে। অতিথি হিসাবে তোমাদের কারো অভিভাবকও আসতে পারেন, যদি তিনি কৃষির সাথে সংযুক্ত থাকেন। সাথে কথা বলে কাকে আমন্ত্রণ জানানো হবে তা ঠিক করো। শিক্ষক নিজেই প্রয়োজনীয় যোগাযোগ করতে তোমাদের সাহায্য করবেন। তো তোমাদের এই সেশন শুরু করার আগেই এখান থেকে তোমাদের কিছু প্রশ্ন আমি সলভ করেছি, যেগুলো দেখলে তোমাদের একটা ন্যূনতম একটা ধারণা হয়ে যাবে যে তোমাদের কি কৃষক কি ধরনের ধারণা দিতে পারে। যেমন প্রথম প্রশ্নটা কি, আমাদের দেশের কোন কোন মাটিতে ধান চাষের ফলন ভালো হয়? এটা কি তোমাদের অবশ্যই সবারই জানা উচিত। এটা কোন ধরনের মাটিতে? এঁটেল ও এঁটেল দোআঁশ মাটিতে। 2 নম্বর প্রশ্ন কি, আলু চাষের জন্য কেমন প্রকৃতির মাটি দরকার? নরম ও ঝুরঝুরে প্রকৃতির মাটি আলু চাষের জন্য দরকার। 3 নম্বর প্রশ্ন কি, পাট চাষের জন্য উপযোগী মাটি কোনটি? দোআঁশ ও বেলে দোআঁশ। দেখো, এরপরেই তোমাদের প্রথম সেশন শুরু। দেখো তোমাদের সেশনে কি দেওয়া আছে। এই সেশনের শুরুতেই তোমরা তোমাদের এলাকায় কোন কোন ফসল বা উদ্ভিদ ভালো হয় এই সম্পর্কে যা যা তথ্য পেয়েছো তা ক্লাসের সবার সাথে আলোচনা করো। নতুন কোনো উদ্ভিদের নাম কি কেউ বলেছে যা সম্পর্কে তুমি আগে জানতে না? নিচে তোমার পাওয়া তথ্য এবং বন্ধুদের কাছ থেকে যা শুনলে তা টুকে রাখো। তোমাদের এলাকার যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নাম। এখানে কি তোমার পাওয়া তথ্য এবং কি বন্ধুদের কাছ থেকে পাওয়া তথ্য। দেখো আমরা কি পেলাম, আমার পাওয়া তথ্য মানে তোমার পাওয়া তথ্য। তোমার পাওয়া তথ্য কিরকম হবে? যেমন এখানে বলছে দোআঁশ ও পলি দোআঁশ মাটি বিশিষ্ট আমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নামের তালিকা নিচে দেওয়া হলো।
রোপা আমন, রোপা আউশ, বোনা আমন, গম, আখ, পাট, পেঁয়াজ, রসুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ভুট্টা, ঢেঁড়স, করলা, মিষ্টি কুমড়া, কলা, লিচু, কাঁঠাল, জাম, আম, মুগ, মাসকালাই, মরিচ, শালগম, গাজর, পেঁপে, আদা, সরিষা, বেগুন, বরবটি ইত্যাদি। এবার তোমার বন্ধুদের কাছ থেকে কি তুমি যা জানতে পারলে সেগুলো কি পাহাড়ি ও পটভূমি এবং উপকূলীয় অঞ্চলে বসবাসরত আমার বন্ধুদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় সেগুলোর নামের একটি তালিকা দেওয়া হলো। পাহাড়ি বা পটভূমি অঞ্চল: বোনা আউশ, রোপা আউশ, রোপা আমন, আখ, সরিষা, মসুর, ছোলা, পাট, গম ইত্যাদি। আর উপকূলীয় অঞ্চল কি? সরিষা, মুগ, মরিচ, রসুন, মূলা, বেগুন, শিম, টমেটো, চীনাবাদাম, তরমুজ, আনারস, বাঙ্গি ইত্যাদি। এরপরে কি আলোচনার পর এবার তোমাদের অতিথি শিক্ষকের সাথে পরিচিতি পর্ব। শিক্ষক তোমাদের ক্লাসের সবার সাথে তাকে পরিচয় করিয়ে দেবেন। আজকের সেশনে এই অতিথি শিক্ষকের কাছে বিভিন্ন প্রশ্ন করে তোমাদের কৌতূহল মেটাতে পারো। কি কি প্রশ্ন করা যেতে পারে তা আগেই একটু ভেবে নাও। প্রশ্নগুলো তোমরাই ঠিক করবে। কিছু নমুনা প্রশ্ন হতে পারে এমন: যেই উদ্ভিদের তালিকা তোমরা পেয়েছো সেই উদ্ভিদগুলো কেন তোমার এলাকায় বেশি জন্মে? মাটি বা আবহাওয়ার কোন কোন বৈশিষ্ট্যের কারণে এই এলাকায় কিছু নির্দিষ্ট ফসলের ভালো ফলন হয়? কোন মৌসুমে কোন ফসল ভালো হয়? কিভাবে ভালো চারা বাছাই করতে হয়? কোন ফসলের পরিচর্যা কিভাবে করতে হয়? অতিথি শিক্ষকের সাথে আলোচনার ভিত্তিতে ছক 2 পূরণ করো। মানে তোমাদের অতিথি যে থাকবে তার সাথে আলোচনা কি করবে, আলোচনা করে তোমরা এই ছক 2 নাম্বার পূরণ করবে। এই ছকটা আমি তোমাদের পূরণ করে দিয়েছি। চলো দেখি তোমাদের ছকটা কি। যেসব ফসল উদ্ভিদের ফলন ভালো হয় তাদের নাম: তরমুজ, শসা, বাঙ্গি, চীনাবাদাম, মিষ্টি আলু ইত্যাদি। মাটি বা পরিবেশের কোন বৈশিষ্ট্যের জন্য ওই ফসল উদ্ভিদ বেশি জন্মে? এটা কি পানি ধারণ ক্ষমতা কম এবং বালু পদার্থের উপস্থিতির কারণে এসব উদ্ভিদ বেশি জন্মে। আরো কি কারণ? ফসল চাষের উপযোগী পানি ধারণ ক্ষমতা ভালো এবং জলাবদ্ধতা সৃষ্টি না হওয়ায় এসব উদ্ভিদের ফলন বেশি হয়। কিভাবে বিভিন্ন ফসল উদ্ভিদের ভালো চারা বাছাই করা যায়? সুস্থ সবল ও রোগমুক্ত সতেজ চারা বীজতলা থেকে বাছাই করা হয়। কিভাবে এসব ফসল উদ্ভিদের পরিচর্যা করতে হয়? নিয়মিত কি সেচ দেওয়া। এটা কি হবে? সেচ দেওয়া, যেটাকে আমরা কি বলি? পানি দেওয়া বলতে পারি। পর্যাপ্ত সূর্যালোকের ব্যবস্থা, আগাছা পরিষ্কার করা, পরিমাণ মতো সার প্রয়োগ করা। 5 নম্বর কি? চারার গোড়ার মাটি আলগা করে দেওয়া।
অন্যান্য মন্তব্য, মানে অন্য কোনো যদি মন্তব্য থাকে তাহলে সে কি হতে পারে? আবহাওয়া ও মাটির বৈশিষ্ট্য অনুযায়ী সঠিক ফসল নির্বাচন করে চারা বাছাই এবং পরিচর্যার মাধ্যমে অধিক হারে উৎপাদন করা সম্ভব। তো এটা তোমরা একটা সুন্দর ধারণা পেয়ে গেছো। তোমরা অবশ্যই তোমাদের শিক্ষকের সাথে আলোচনার ভিত্তিতে এই সবটা নিজেদের মতো করে তৈরি করবে। এর বাইরেও অতিথি শিক্ষকের কাছ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচে নোট করে রাখতে পারো। তোমরা অবশ্যই সেগুলো নোট করে রাখবে। সেই তথ্যগুলো কিরকম হতে পারে দেখো, পোকামাকড়ের পাশাপাশি আগাছাও ফসল নষ্টের জন্য প্রায় 40% দায়ী। এজন্য ফসল বা উদ্ভিদের চাষের সময় নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। যদি আগাছা দমন না করা যায় তাহলে ফসল বা উদ্ভিদের ক্ষতির সম্ভাবনা অনেক বেশি থাকে। তোমরা আরো সুন্দর বিস্তারিতভাবে এগুলা নোট করে রাখবে। এবার তোমাদের দ্বিতীয় সেশন। আগের সেশনে তোমরা তো সরাসরি কৃষিক্ষেত্রে কাজ করেন বা এ বিষয়ে সিদ্ধান্তস্থ মানুষের থেকে অনেক কিছু জানলে, কিভাবে ফসলের পরিচর্যা করতে হয়, ভালো চারা বাছাই করতে হয়, এসব বিষয়েও জানলে। তোমাদের কারো মনে কি প্রশ্ন এসেছে, এই যে বিভিন্ন জাতের ফসল আমরা ফলাই সেগুলো কোথা থেকে আসে, কোন প্রক্রিয়ায় একটা নতুন জাতের ফল বা ফসলের উদ্ভব হয়? নিজেরা একটু চিন্তা করে দেখো তো। তোমরা তো ষষ্ঠ শ্রেণীতে বিজ্ঞানী হরিপদ কাপালির নাম জেনেছো। একটু দেখে নিতে চাইলে তোমরা ষষ্ঠ শ্রেণীর ছোট ভাই বোনদের কাছ থেকে তাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটি চেয়ে আনতে পারো। প্রথম অধ্যায়ে হরিপদ কাপালির আবিষ্কৃত ধানের জাত উদ্ভাবনের কথা বলা আছে। একবার ঝালাই করে নেওয়ার জন্য দলে বসে একসাথে ঘটনাটা পড়ে আলোচনা করো। হরিপদ কাপালির নতুন ধানের জাত আবিষ্কারের ঘটনা তো জানলে, কিভাবে তার ক্ষেতে ঘটনাচক্রে জন্মানো কয়েকটা উচ্চ ফলনশীল জাতের ধানের বীজ থেকে আনা করা নতুন ধানের জাত আবিষ্কৃত হলো এবং বহু মানুষের কাছে পৌঁছে গেল তা তো দেখেছো। প্রকৃতিতে শুধু ধান গাছের বিভিন্ন জাত হয় তাই নয়, বরং নানা ধরনের জীবের মধ্যে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের প্রজাতি আমরা দেখি, তাই না? হ্যাঁ, আমরা অবশ্যই বিভিন্ন ভিন্ন কি প্রজাতি দেখি। এই ভিন্ন ভিন্ন প্রজাতি কি করে এলো কখনো কি ভেবে দেখেছো? তোমাদের কখনো প্রশ্ন জেগেছে যে আমাদের চারপাশে যে অসংখ্য বৈচিত্র্যময় জীব, এদের বৈশিষ্ট্য এত আলাদা কেন হয়? কেনই বা কোনো একটা নির্দিষ্ট প্রজাতি কোন নির্দিষ্ট এলাকায় রাজত্ব করে, আবার অন্য প্রজাতি সেখানে টিকতেই পারে না? তোমাদের এলাকায় যে উদ্ভিদের ফলন ভালো হয়, কেন অন্য পরিবেশে তা অত ভালো ফলন দেয় না? আগের সেশনে অতিথি শিক্ষকের কাছ থেকে তো কিছুটা ধারণা পেয়েছো কি কি কারণে কিছু নির্দিষ্ট প্রজাতির উদ্ভিদ তোমাদের এলাকায় ভালো জন্মে। এবার আমরা আরো বিস্তৃতভাবে এই বৈচিত্র্য বিষয়টিকে দেখব।
তোমরা ষষ্ঠ শ্রেণীতে তোমাদের প্রতিবেশীদের খুঁজে বের করেছিলে, মনে পড়ছে? তোমাদের এলাকার যত রকম গাছ, পশু পাখি, পোকামাকড় আছে সেগুলো তালিকাও তো করেছিলে। তোমাদের মনে কি প্রশ্ন এসেছিল যে এই জীবেরা বাস করার জন্য তোমাদের এলাকায় কেন বেছে নিল? তোমাদের এলাকার কিছু বৈশিষ্ট্যের জন্য, যেমন নির্দিষ্ট কিছু ফসল বা উদ্ভিদ এই এলাকায় ভালো জন্মে, একইভাবে পরিবেশের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যের জন্যই নির্দিষ্ট পশু পাখি, পোকামাকড় কোনো নির্দিষ্ট এলাকায় বাসা বাঁধে। পাশের বন্ধুর সাথে আলোচনা করে ছক তোমাদের প্রতিবেশী পাঁচটি প্রাণীর নাম এবং কয়েকটি মূল বৈশিষ্ট্য লেখো। তারপর আলোচনা করে দেখো পরিবেশের কোন বৈশিষ্ট্যের কারণে তোমাদের এলাকায় বেঁচে থাকা তার জন্য সহজতর হয়ে উঠেছে। এখানে একটা কি ছক দেওয়া আছে, এই ছকটা আমি তোমাদের জন্য পূরণ করে রেখেছি। দেখো, তোমাদের এলাকায় দেখা যায় এমন পাঁচটি প্রাণীর নাম। এখানে আমি পাঁচটি প্রাণীর নাম কি দিয়েছি? একটা আমার গরু, ছাগল, কুকুর, বিড়াল এবং কাঠবিড়ালি। অবশ্যই তোমাদের এলাকায় যে পাঁচটি প্রাণী দেখা যায় সেটা নিয়ে তুমি ছক তৈরি করবে। গরু, এদের খাদ্যাভ্যাস কেমন হয়? তৃণভোজী। এদের বাসস্থান কেমন হয়? এরা কি গৃহপালিত পশু, এদের বাসস্থান গোয়ালঘর। অন্যান্য বৈশিষ্ট্য কি? এদের দেহ ঘন ও ছোট লোমে আবৃত, উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী। এদের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। এরা বাচ্চা প্রসব করে এবং বাচ্চা মায়ের দুধ পান করে বড় হয়। এরা কি করে? শান্ত স্বভাবে। দেশি গরুর মাথা ছোট, কিছুটা বক্রাকৃতির হয়ে থাকে। এদের ওজন 225 থেকে 250 কেজি এবং এরা কি স্তন্যপায়ী প্রাণী। তোমার পরিবেশে কি কি বৈশিষ্ট্য তাকে বেঁচে থাকতে সাহায্য করে? কি নাতিশীতোষ্ণ আবহাওয়া, মানে একটু কি শীতল আবহাওয়ার কারণে প্রচুর পরিমাণ ঘাস সারা বছর জুড়েই থাকে, যা গরুর খাদ্যের যোগান দেয়। খুব বেশি ঠান্ডা বা গরম কোনোটাই থাকে না বলে এরা সহজেই বেড়ে উঠতে পারে। ছাগল, এরাও কি তৃণভোজী। ছাগল গৃহপালিত পশু। এটা কি কোনো ছাগল পালন করলে আলাদা ঘরের প্রয়োজন পড়ে না, ঘরের বারান্দা বা ঘরের কোনায়ও দেখা যায়। এদের আকার খাটো, এদের লোম নরম এবং মসৃণ। এদের শিং ছোট এবং পা খাটো। এরা বাচ্চা প্রসব করে এবং বাচ্চা মায়ের দুধ পান করে বড় হয়। এদের গড় ওজন 15 থেকে 25 কেজি। আবার এদের কি পরিবেশের বৈশিষ্ট্য বেঁচে থাকাতে সাহায্য করে? এটা কি সেম, আমরা গরুর যেটা পড়েছি এটাও সেম, তোমরা এটা দেখে নেবে। তারপরে কি 3 নাম্বার কুকুর। কুকুর মূলত কি মাংসশাসী প্রাণী, তবে অন্যান্য খাবারও খায়, যেমন ভাত, রুটি, তরকারি ইত্যাদি।
এরা সাধারণত বাড়ির উঁচু ও শুষ্ক স্থানে বসবাস করে, আবার বাড়ির প্রত্যেক ঘরেও বসবাস করতে দেখা যায়। কুকুরের দাঁত ধারালো, এদের লোম ছোট ও মসৃণ, তবে বিদেশি কোনো কোনো কুকুরের লোম বড় দেখা যায়। এদের কান খাড়া, গড় ওজন 15 থেকে 20 কেজি। এরা স্তন্যপায়ী প্রাণী। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে মাংস ও মাছ পাওয়া যায়, যা খেয়ে এরা সহজে জীবন ধারণ করতে পারে। বিড়ালও কি মাংসাশী প্রাণী। এরা সাধারণত কি করে, এই কুকুর যে প্লেসে কি স্থান বসবাস করতে পারে, বিড়ালও সেই সেই স্থানে বসবাস করে। কিন্তু এদের দেহের দৈর্ঘ্য প্রায় 46 কি সেন্টিমিটার, উচ্চতায় প্রায় 23 থেকে 25 সেন্টিমিটার। এদের লেজ প্রায় 30 সেন্টিমিটার লম্বা হয়। প্রাপ্তবয়স্ক বিড়ালের ওজন কতটুকু হয়? 4 থেকে 5 কেজি। আবার দেখি মাংসশাসী যেহেতু, তারা কি মাংস এবং মাছ খেতে বেশি পছন্দ করে। তবে এরা কি এই যে আগেই বলেছি আমরা, ভাত রুটি তরকারিও খেয়ে থাকে। 5 নাম্বার কি কাঠবিড়ালি, এটা কি তৃণভোজী, এরা গাছে বসবাস করে। কোথায়? গাছে বসবাস করে। এরা সাধারণত ছোট প্রাণী, প্রায় 7 থেকে 10 সেন্টিমিটার এবং ওজন 250 থেকে 300 গ্রাম মাত্র। কাঠবিড়ালি মূলত ফলমূল ও তৃণজাতীয় খাদ্য খেয়ে জীবনযাপন করে। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে ফল থাকায় এদের খাদ্যের অভাব হয় না। এরপরে তোমাদের কি বলা আছে, নিশ্চয় বুঝতে পারছো কোনো এলাকায় কি কি জীব থাকবে অনেকখানি নির্ভর করে সেই এলাকার পরিবেশের বিভিন্ন উপাদানের উপর। এবার তোমাদের কাজ হলো অনুসন্ধানী পাঠ বইয়ের প্রথমেই দেওয়া জীবন বৈচিত্র্য অধ্যায়টি ভালো করে পড়ে নেওয়া। এই অধ্যায়টা পরের সেশনে আগেই বাসা থেকে পড়ে এসো, যাতে পরের দিন কি হয় এসে আলোচনায় যোগ দিতে পারো। তো তোমাদের তৃতীয় এবং চতুর্থ সেশন আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো এতক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।